একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটাকে নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটাকে নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।